যমুনায় চলছে ডাবল খুশি অফার। এই ঈদে যমুনার পণ্য কিনলেন তো জিতলেন।
নাটক সিনেমা তো বালাই শিখছো, কই শিখছো তুমি? জবা, তোমারে আমাকে সাবধান করা দরকার ছিল, সাবধান করছি। এখন সবটাই করলাম তোমার উপর নির্ভর করে। আর জানি কেউ তোমারে বোকা বানাইবার না পারে, এইটাই আমরা চাই।
তোমাদের পানিশমেন্ট হলো আজকে রাতে তোমরা দুজন একসাথে এক বিছানায় থাকবে। না না, আজকে কোনোভাবেই না।
না না, আজকে কোনোভাবেই না।
আজকেই থাকবে, আর আমি থাকবো প্রেমার মায়ের সাথে। এটাই ফাইনাল।
কেন বলেছো যে ক্ষমতা তার হাতেই থাকবে, চাবি শুধু আমার হাতে?
দেখো, তুমি তো সংসারের সবকিছু বুঝতে পারবে না এখনই, একটু সময় লাগবে। এই সময়ের মধ্যে না হয় আম্মার কাছে তুমি একটু শিখে নেবে।
এখন আর আমার শেখার বয়স নেই মিজান, এখন আমার শুধু কাজের বয়স। Do you understand?
আরে তাই বলে তুমি কি সংসারের সবকিছু বুঝবে নাকি? হ্যাঁ।
আমি সবই বুঝি, সব বুঝি আমি। আগের দিনের মতো সেই বাল্য বয়সে আমার বিয়ে হয়নি যে শাশুড়ি আমাকে বুঝিয়ে সুঝিয়ে একদম গড়ে নেবে।
আহা লুবনা, তুমি এত রাগ করছো কেন?
আমার রাগের কি দেখেছো তুমি? সবে তো মাত্র রাগের শুরু হলো। What do you think? আমি কি সামান্য চাবির গোছার জন্য কাঙাল নাকি? এসব তো সারা জীবন আমার নিজের বাড়িতেই ছিল। এখানে আমি চাবির সাথে চাই ক্ষমতা আর প্রভাব।
আহা, সামনে তো সব হবে, এখন অন্তত এসব নিয়ে।
আমি এখনই চাই, আজ থেকে চাই।
দেখো লুবনা,
চুপ, আর কোনো কথা বলবে না তুমি। এখন আমার চোখের সামনে থেকে যাও তুমি, আমাকে একা থাকতে দাও।
কোথায় যাবো আমি? এটা তো আমাদেরই ঘর,
বাড়িতে জায়গা কম নেই, যেখানে খুশি যাও, আমাকে কেন জিজ্ঞেস করছো?
তোমাকে আমি রেখে যাব?
হ্যাঁ যাও তুমি।
আচ্ছা আচ্ছা, যাচ্ছি।
চাবিটা কোনো খেলনা নাকি যে আমি এটা পেলে খুশি হবো? বাচ্চা আমি? ওই দজ্জাল বুড়িটা এজন্যই সাথে সাথে আমাকে চাবিটা দিয়ে দিয়েছে। কি শর্ত তার, ক্ষমতা তার, চাবিটা আমার। আহ্লাদ কত। নো, ক্ষমতাও আমার, এই বাড়ি আমার, এই চাবি আমার, এই সংসার আমার। আমি এই বাড়ির বড় বউ। এখন থেকে আমার কথাতে এই বাড়ির সবকিছু চলবে, সবাই চলবে।
নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। হুম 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 সখী। হুম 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 হুম।
এখানে বসে কি করছেন?
ঘুমান নাই আপনি?
আপনিও তো ঘুমাননি,
নাইট গার্ডের অভিশপ্ত জীবন, ঘুম আসতে চায় না। মনে হয় যে কখন জানি চোর ডাকাত আইসা ঢুইকা পড়ে।
অথচ দিনের বেলা আপনাকে ডেকেও তোলা যায় না।
ওই যে কইলাম না, অভিশপ্ত জীবন, দিন রাতের হিসাব সবকিছু আমার কাছে না পাল্টায় গেছে।
একদম বাজে কথা। যার জীবনে টুনির মতো এরকম একটা ফুটফুটে মেয়ে আছে, তার জীবন কেন অভিশপ্ত হবে?
হ্যাঁ, এইটা অবশ্য আপনি একটা দারুণ কথা বলছেন। জল জন্ত একটা আশীর্বাদ আমি সামনে রেখা কি সব আবল তাবল কথা বলতেছি আমি।
এত কিছু না ভেবে এখন ঘুমাতে যান। কাল সকালে আবার জামিল স্যারের সাথে আপনাকে বের হতে হবে।
আপনি যাবেন তো?
আমি যাব কিনা সেটা এখনো স্পষ্ট করে বলতে পারছি না।
রাত শেষ হইলেই আমরা যাব, অথচ আপনি কইতে পারতেছেন না যে আপনি যাবেন কিনা। তার মানে কি আপনি যাবেন না?
এখন আপনি ঘুমাতে যান, আমিও যাচ্ছি।
আজকের চাঁদটা কি দেখছেন?
হুম, অনেক সুন্দর
চাঁদ কেন এত সুন্দর সেটা জানেন?
চাঁদ, খুব মিষ্টি একটা আলো দেয়, দেখতেও ঝকঝকে চকচকে একটা।
না, চাঁদ মোটেও ঝকঝকে চকচকে না, কলঙ্ক আছে চাঁদের। ওই যে দেখা যায় চাঁদের বুড়ি চাঁদের ভিতরে বৈশা সুতা বনে, ওইটাই তো চাঁদের কলঙ্ক। আর কলঙ্ক আছে বলেই তো চাঁদ রে এত সুন্দর লাগে।
আর তার যদি কলঙ্ক না থাকতো তাইলে চাঁদরে কিন্তু শুধুমাত্র একটা বড় সড়ো বাল্ব, মানে একটা লাইটই মনে হইতো। ঠিক বলছি না আমি? এইটাই হইল মানুষের জীবন। হয়তো মানুষের জীবনে কোনো অপূর্ণতা আছে, কিছু দুঃখ আছে, কিছু যন্ত্রণা আছে, কিছু না পাওয়ার বেদনা আছে। এইটাই তো মানুষের জীবনের কলঙ্ক। আর এইসব যদি না থাকতো তাহলে কিন্তু জীবনের হাসি আনন্দের কোনো মানেই থাকতো না।
এসব কথা আপনি আমাকে কেন বলছেন?
আপনার মতো চাঁদও পারত তার কলঙ্করে লুকানোর জন্যে নিজেরে লুকায় রাখতে সবার কাছ থেকে, কিন্তু কই চাঁদ তো সেটা করে নাই। তাহলে আপনি নিজে কেন আড়াল করে রাখবেন পৃথিবী থেকে, সবার কাছ থেকে, আপনার স্বামীর কাছ থেকে? কেন কেন আপনি সত্যের মুখোমুখি হইতে চান না? কেন?
মিজানের নয়া বউটা যে এরকম দুই মুখটা সে এটা কেন জানতো? নিজের মুখে গেলে বাড়িটা বাঘ হইব, আবার একদিন পরে গলা সুর বদলাই এলো। আমি আর কত চিন্তা করছিলাম বাড়িটা বাঘ হইলে রিমা তার সব টাকা পয়সা বুঝা পাইব, আমি এটা আমার সব দার দেনা গুলো শোধ করে দিয়াম। হইল না, কপাল কপাল। এই উপরালা, আমি তোমার কাছে জানতে চাই আর কত পরীক্ষা দিবা যে আমার? হ্যাঁ, আমি তো পরীক্ষা দিতে দিতে করে শেষ।
আরে এত চিৎকার করছেন কেন?
এ মাইয়া, আমার ঘরে তুমি কি আরো এত এতে?
আমি শুতে এসেছি এখানে, প্রেমা তো নেই, আমি না হয় ঘুমালাম আজকে এখানে।
তুমি ঘুমাইবা মানে?
মানে জবা আর মিঠু আজকে একসাথে থাকবে, ওদেরকে আজকে একসাথে থাকতেই হবে।
কে রে, এক লোকে খাওয়ার লাগবো কে রে?
আপনাকে এত কিছু জানতে হবে না।
ঠিক আছে, আমি আর কিছু বুঝতে চাই না। তা আমার এই বিছনা আর কেউ হুতারবো না, যাও তুমি ঘরে।
আপনি এমন কেন করছেন? আমি তো আপনার মেয়ের মতোই।
তুমি তার মাইয়া না, মাইয়ার মতো। যাও তো এলা, অনেক রাইত হইছে, যাও।
না গেলে কি করবেন আপনি?
মাইয়া তো দেখি জবর বেত্তমিজ, বাড়ি করে বকর মাথা তুলাম আমি।
ঠিক আছে, তোলেন।
তুলতাম বাড়ি মাথা, দেখবে?
হ্যাঁ হ্যাঁ হুম।
হ্যাঁ দেখাইতাছি। এই রিমা, রিমা রে, রিমা,
আচ্ছা, এই আপনি তো ভূত সেজে বাড়ির সবাইকে ভয় দেখাতেন, তাই না?
তোমার নামটা জানি কি? জুই, ঠিক না? খুব সুন্দর নাম, ওরে ফুলের লগে নাম। মায়া গো, খাও তুমি তো হেন, কোনো অসুবিধা নাই, তুমি তো আমার মাইয়ার লা নয় নাকি?
আচ্ছা, কি বলছেন আপনি? আমি তো বেয়াদব, আমাকে মেয়ের মতো বলছেন? আর আপনি বাড়ি মাথায় তুলবেন না এখন?
দূর যা, এটা তো কথার কথা কইছি। আর বাড়ি কি মাথা তুলন যায়? মোর অনেক দুর্বল না, আমার শুনতে লয়ে তো বাইঙ্গা শুনে পড়বো।
ইয়েস, তা অবশ্য ঠিকই বলেছেন।
এই মায়া গো, এই কথাটা তাহলে সবার তোমারটা কয়ে দিছে না?
কোন কথাটা জানো?
ওই যে ভূতের কথা।
ও, ওটা জবাকে বলতে হয়নি, আমি তো নিজেই দেখেছি।
থাক, এইখান কথা নাইলে না কই আজকাল নাকি? শুনো, এক কাম করো, আজকে নাইলে তুমি আরাম করে একলাই থাকো এন, আমি নাইলে দেখি অন্য কোনো একটা বিছনা বিছনা পাই কিনা।
না না, তার দরকার নেই, আপনিও শুতে পারেন।
মায়া, তুমি আজকে আরাম করে থাকো এন, কোনো অসুবিধা নাই। আমি কালকে দেখা যায় বলে কি করি। শুনো, খালি ওই ওই কথাটা,
কোন কথাটা?
ওই যে ভূতের কথাটা এটা যেন কেউ না জানে।
ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন কথাটা আমি না রেখে পারি?
কি চমৎকার, তুমি তো আসলে অনেক লক্ষ্মী মাইয়া গো। তোমার বোন জবা জবর লক্ষ্মী মাইয়া। আচ্ছা, তুমি কি হাসা হাসাইয়ারে তোমার লোকে করে আমেরিকা লয়ে যাইবা নাকি?
আমি কি করে নেব যেতে না চাইলে?
চমৎকার, মিঠু আর জবার মধ্যে সেইরকম বাপ ভালোবাসা কি বোঝাইবো? একটা জোরে সরে ভূমিকম্প না হইলে তার আর এই বাপ ভালোবাসা তো ছুটতো না, হ্যাঁ যাইতো না।
সেটাই তো চাই আমি, কিন্তু কি করে সম্ভব? উফ, বড় একটা বিপদ থেকে বেঁচে গেছি আজকে। ভাগ্যিস তখন ফোন নাম্বারটা ডিলিট করে দিয়েছিলাম, না হলে তো আজকে আজকে সব ফাঁস হয়ে যেত জবার কাছে। উফ, কিন্তু আবার তো আমি সে আগের জায়গাতে যেতে বাধ্য হলাম। মিঠু জবাকে এক করে দিতে হলো আমার ভালো মানুষ সাজার জন্য, কিন্তু ওদের দুজনকে তো এক হতে দেয়া যায় না। হুম, যতই মিঠুর সাথে লাগোয়া থাকবে জবা, ততই কঠিন হবে আমার সাথে জবার এখান থেকে চলে যাওয়াটা। না না না, এখনই আমাকে কিছু একটা করতে হবে, এখনই। কিন্তু কি কি করব?
অন্যদিকে মুখ করে রাখলে কথা বলবো কি করে?
অন্যদিকে মুখ করে থাকলেও কথা বলা অসম্ভব না, যেমন এখন আমি আপনার কথা শুনতেছি।
ওভাবে হয়তো কথা বলা যায়, কিন্তু শান্তি চুক্তি করা সম্ভব না।
আমি যে শান্তি চুক্তি করতে চাই সেই কথা কখন বললাম?
ও, মনের কথা বলে ফেলেছো তাহলে? তাহলে আর এই ঘরে তোমার থাকার দরকার কি? যাও না, তুমি তোমার বোনের সাথে গিয়ে ঘুমাও।
আমি আমার নিজের বিছানাতে শুইছি, আপনি যান না এখানে থাকতে না চাইলে।
এই যে, এটা যে আমারও বিছানা সেটা কি তুমি ভুলে গেছো? আমি দুদিন এখানে না শুতি, আমি এখানেই শোবো, দেখি কে আসে প্রতিবাদ করতে।
নেন, এবার ঘুরে শুইছি আমি, আপনিও তাই করেন। আপনি না শান্তি চুক্তি করতেছেন?
শান্তি চুক্তি তো পরের কথা, তোমার চেহারার দিকে না তাকিয়ে কথা বললে তো আমি মনেও শান্তি পাই না।
আমি বুঝি শান্তি পাই। আসলে আমি সরি আপনার মনটারে খারাপ করে দেওয়ার জন্য। আমি তখন বুঝতে পারি নাই কি করব। আমার তখন যেটা ঠিক মনে হয়েছে সেটাই।
ভুলটা যখন আমি করেছি তখন সরিটা আমারই বলা উচিত। আমি সরি জবা, এমন বাজে ব্যবহার করার জন্য। আসলে তখন আমার মাথা ঠিক ছিল না, আমি না আসলে লিমিট ক্রস করে ফেলেছিলাম। বিপুল তোমার ক্লাসমেট, সে তোমার বন্ধু হতেই পারে, কিন্তু এই বিষয়টাকে কেন যে আমি এত বড়।
আমিও তো ওর কথা আপনারে কোনো কিছু খুইলা বলিনি, ভুল তো বোঝারই কথা।
জবা, আমি আসলে তোমাকে অনেক ভালোবাসি, এজন্য সবসময় মনের মধ্যে আমার ভয় হয়।
আমার চাইতে তো আর বেশি ভালোবাসেন না।
অবশ্যই বেশি, সেটা সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই।
যদি এটা মাপার পাল্লা থাকতো তখন দেখা যাইতো।
আচ্ছা, দুই নম্বর ভাবি তোমাকে আবার ঘর থেকে বের করে দেয়নি তো?
ওই কি করলি তুই ভাবি তুই?
বললাম দুই নম্বর ভাবি।
এই এত সাহস কেমন তোর তোর এই কথা কনের?
আমি আর কোনো ঝগড়া চাই না জবা, আমি আমি শুধু তোমাকে ভালোবাসতে চাই, মন প্রাণ উজাড় করে ভালোবাসতে চাই।
রাতে আমি একটু ঘুমোতে পারিনি মশার জন্য। এখন যদি একটু আরাম করে তোমার পাশে দু ঘন্টা ঘুমাতে পারতাম তাহলে। এই লুবনা,
এত রাতে কে ফোন করলো?
মোহনপুরে আবার কিছু হয় নাই তো? চাচি কিনা?
আরে ধরে দেখো না কে ফোন করেছে। তোমার জাস্ট ফ্রেন্ডের ফোন। ধরো, ধরো না, আমি তো আবার সন্দেহপ্রবণ স্বামী। ফোনটা ধরো, যতক্ষণ খুশি কথা বলো, যা খুশি বলো, যা খুশি করো, কিন্তু দয়া করে তুমি আমাকে ঘুমোতে দাও প্লিজ।